ফের সাংবাদিকদের উপর দিনে দুপুরে দুষ্কৃতী হামলা। শনিবার দুপুরে উদয়পুর দুরন্ত টিভির এডিটর আয়ুব সরকারের উপর অর্জুন মণ্ডল নামে এক দুষ্কৃতী হামলা চালায় বলে অভিযোগ। ওই সময় দুরন্ত টিভির এডিটর তার অন্য ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসেছিলেন। কোনো কারণ ছাড়াই নেশাগ্রস্ত অবস্থায় স্টিলের পাইপ দিয়ে এলোপাথারি হামলা করে দুরন্ত টিভির এডিটর আয়ুব সরকারের উপর। এতে গুরুতরভাবে আহত হয় আয়ুব সরকার। প্রথমে উদয়পুরে, পরে জিবিতে রেফার করা হয়েছে তাকে। ঘটনায় সাংবাদিক মহলে ব্যাপক ক্ষোভ ও প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hi tech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। যদিও বর্তমান সময়কালে সাংবাদিকদের উপর আক্রমণ নতুন কোনো বিষয় নয়, বারংবার সাংবাদিকদের উপর আক্রমণ হওয়ার পরেও পুলিশ অভিযুক্তদের সঠিকভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আসছে না, যার পরিপ্রেক্ষিতে দুষ্কৃতিকারীরা সামান্য কোনো বিষয় হলেই সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়ে। এদিকে আইয়ুব সরকারের ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে সাংবাদিক মহলে চরম উত্তেজনা দেখা দিয়েছে। এখন দেখার বিষয়, মামলা করার পর পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কি পদক্ষেপ কিংবা কি শাস্তির ব্যবস্থা করে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।